যেই স্বামী বলবে আমার স্ত্রী ভালো, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মাফ করে দেবে। আর যেই স্ত্রী বলবে আমার স্বামী ভালো, আল্লাহ তার স্বামীকে জান্নাত নসিব করবে। আল্লাহু আকবার। কাজী আমার মা বোনেরা পায়ে হাত দিয়া বলি, পাঁচ ওয়াক্ত নামাজ, রমজানের রোজা, স্বামীর খেদমত করা, সতীত্বতা রক্ষা করা, পারা যাইবে না ইনশাআল্লাহ? পারা যাইবে, যাইবে। আর মহিলাদের কিতাবের মধ্যে লেখে, মহিলারা যে জাহান্নামে যায় তার কয়েকটা কারণ। একটা হচ্ছে মহিলারা বেশি বরদোয়া দেয়। যদি কথা ভুল হয় কইয়ে না মারে। মহিলারা কি দেয়? নিজের পোলা একটু উল্টো পাল্টা তো করতেই পারে বাচ্চা মানুষ, কয় ঝোলায় গেল আর না গায়, কি কথা হয় না? এরকম কয় না? কয় কয় ও আদান আমার চোখের সামনে দেখি। এই যে যদি মায় কয়, মায়ের কথা তো বন্ধ করে গুলির মতো যাইয়া লাগবে। এই যে যদি মায় কয়, তাহলে পোলার অবস্থা না কি? এই জন্য মহিলারা বেশি বরদোয়া দেয়। শুধু তাই না, মানুষ দূরের কথা, একটা হাঁস মুরগি যদি এক ঘর আর এক ঘরে যায়, পিঠে দিয়ে ঠ্যাং তো বাঁধবে, হ্যাঁ একবার কয় এত বেড়া, এগুলারে বেড়া দেয় না। কি এই বরদোয়া দেওয়ার অভ্যাস মহিলাদের বেশি। আর একটা কি, যেহেতু সময় সংক্ষেপ তো এই জন্য কাটা কাটা সংক্ষেপে বলতেছি। আর একটা হয়েছে মহিলারা না শুকরিয়া করে। কি করে? আপনি দুনগেও যদি দেন, হ্যাঁ এবারে তো কিচ্ছু দে নাই। কি এ কথা কি ঠিক ঠিক বলছি না ভুল? হ্যাঁ, যত দেবেন পাঁচ হাজার টাকা স্বামী দেবেন, হ্যাঁ বাবা এই পাঁচ হাজার টাকা স্বামী পড়া যায় নাকি? অমুক সাহেব বলতেছে দশ হাজার টাকা দামের শাড়ি। তো শুকরিয়া আদায় করে না যে আল্লাহ, কত মহিলারা পাগল অবস্থায় ঢাকা শহরের রাস্তায় ঘুমাইছে, ঘুম আছে, কত মানুষে যাইতেছে একটা কম্বল কিনা পাগলের গায়ের উপর দিয়া যাইতে আছে। আল্লাহ আমি তো পাগল হইয়াও তো করতে পারতাম, কি পারতে কি পারতে না? কাজী আল্লাহ পাকের বান্দাবাদিরা হাতে ধরি পায়ে ধরি, আল্লাহ যে আপনার সামনে স্বামীকে ঘুরাইতেছে, এর চেয়ে বড় নেয়ামত আর কিছু হইতে পারে না। এই জন্য কিতাবের মধ্যে আসছে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একটা গলি থেকে যাইতেছে, এমন সময় দেখা কি কবরের মধ্যে জাহান্নামের আগুন জ্বলতেছে। নবী কয়, মাওলা আমার উম্মতের কবরে আযাব হইবে আর আমি দেখে ধুইয়া যাবো, এটা আমার দ্বারা সম্ভব না। অপেক্ষায় আছে। এমন সময় দেখে এক বৃদ্ধা একটা লোক লাঠি ভর দিতে দিতে আসতে আছে। নবী আমার বলে, বৃদ্ধা এই কবরটা কার? এই বুড়া এই কবরটা কার? কয় আমার বিবির। কয় বুড়া তোমার বিবির কবর তো জাহান্নামের আগুন জ্বলতে আছে। এখন বুড়া কয় আলহামদুলিল্লাহ। বুড়া কয় কি? এখন নবী কয় বুড়া তুমি আলহামদুলিল্লাহ বললা কা? কয় আমার বিবি আমারে এত কষ্ট দিয়েছে যেটা আমি সহ্য করতে পারি না, এই জন্য আল্লাহকে বলছি মাবুদ গো, আমার কলিজাটা যেরকম পোড়াইয়া দিয়েছে, তুমিও জাহান্নামে পোড়াইও। মাওলা আমার দোয়া কবুল করছে, আলহামদুলিল্লাহ। নবী আমার কাছে, বাবুদ গো, আমার উম্মতরে ফেলাইয়া আমি যাব না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও আমার বন্ধু, আমার বান্দা যদি মাফ না করে আমিও মাফ করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বন্ধু তুমি বুড়ার গায়ে হাত লাগাও। নবীর হাত মোবারক, আহা, হাতটা যখন বুড়ার গায়ে লাগছে, তার দিলের চক্ষু দুইটা খুইয়া গেছে। আল্লাহু আকবার। কবর দেখ তাকায় দেখে আল্লাহ জাহান্নামের আগুনে ধাউ ধাউ করিয়া জ্বলিয়া পুইরা একেবারে কয়লার মতো হইয়া গেছে। আবার ঠিক হইয়া যাইতেছে, আবার পুইরা যাইতে আছে। তখন ওই লোকটা দেখে একটা চিৎকার দিয়ে বেহুশ হয়ে গেছে। হুশ হইয়া কান্দে আর কায়, মাবুদ রে, এই আযাবটি মানুষে কোনোদিন সহ্য করতে পারে? আল্লাহ, আমার বিবি রে আমি মাফ কইরা দিলাম। নবী আমার বলে, তুমি যে এত কষ্ট কোন কারণে? কয়, বাজার থেকে একটা শাড়ি আনছিলাম আমি, তখন আমার বিবি রান্না করতেছিল, আমি তখন বলছি, বিবি আমি একটা শাড়ি আনছি তোমার জন্য, আমি তো গরিব মানুষ, তুমি দেখো এই শাড়িটা তুমি খুশি মনে গ্রহণ করো। বিবি তখন ওই শাড়িটা নিয়া ওই চুলা থেকে লাকড়িগুলো উঠাইয়া শাড়িটা চুলার মধ্যে ঢুকাইয়া দিল। আমার চোখের সামনে শাড়িটা পুইরা ছাই ছাই হয়ে গেল। তখন আমার আল্লাহকে বলছি, মাবুদ গো, আমার শাড়ি দেখো পোড়াইয়া ছাই বানাইয়া দেওয়া, তুমি আমার বিবিরে জাহান্নামে জ্বালাইও। এই জন্য মাওলা জাহান্নামে জ্বালাইতে আছে। যখন তার স্বামী তারে মাফ কইরা দিছে, আল্লাহ কয়, আমিও আমার বান্দারে বান্দিরে মাফ করিয়া দিছি।